বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবারে আলোচনা করব নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনুপাত সমানুপাত অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ 11.1 এর
১ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তার মানে এখানে দুইটা বর্গক্ষেত্র আছে, একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার আর একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি মিটার। এই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে এবং ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? এ মিটার। অতএব প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের জায়গায় কি হবে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল হচ্ছে এ গুণ এ, এ গুণ এ করলে কত হবে? এ স্কয়ার। তাহলে এ গুণ এ মানে বাহু গুণ বাহু, বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। তাহলে এ গুণ এ সমান কি হবে? এ স্কয়ার বর্গ মিটার। এবার আমরা লিখব হচ্ছে দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বি, তাহলে আমরা লিখব হচ্ছে বি মিটার। অতএব দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বি গুণ বি সমান বি স্কয়ার বর্গ মিটার। কারণ আমরা জানি বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। তাহলে এক বাহু যদি বি মিটার হয় তাহলে দুই ক্ষেত্রফল হবে বি গুণ বি বর্গ মিটার। এবার আমাদের চাইছে কি এদের ক্ষেত্রফলের অনুপাত। অতএব প্রথম ও দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত, প্রথমটার ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার আর দ্বিতীয়টার ক্ষেত্রফল হচ্ছে বি স্কয়ার। অতএব এ স্কয়ার অনুপাত বি স্কয়ার, এটা হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। ২ নম্বর বলা হচ্ছে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত। এই হলো একটা বৃত্ত আর এই হলো একটা বর্গ যার চার বাহু সমান। তার মানে একটা বৃত্তের যা ক্ষেত্রফল একটা বর্গের ক্ষেত্রফল সমান হবে, এটাই বলা হয়েছে। এদের পরিসীমার অনুপাত কত? তার মানে এই দুইটার পরিসীমা, এই যে চার পাশের দৈর্ঘ্য, এটার অনুপাত কত সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখি যে ধরে নিই যে বৃত্ত দিয়ে যেহেতু বের করতে হবে তাহলে বৃত্তর কাজটা আমরা আগে করি। তাহলে ধরে নিলাম যে বৃত্তের ব্যাসার্ধ, ধরি বৃত্তের ব্যাসার্ধ আর মিটার। আমরা বৃত্তের ব্যাসার্ধকে সবসময় আরই ধরি, তাহলে ধরে নিলাম যে বৃত্তের ব্যাসার্ধ আর মিটার। অতএব বৃত্তের ক্ষেত্রফল কত হবে?
বৃত্তের ক্ষেত্রফল সহজ কথা, আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র লিখব পাই আর স্কয়ার বর্গ মিটার। এটা কিন্তু বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, পাই আর স্কয়ার বর্গ মিটার। অতএব বৃত্তের পরিধি কত হবে? অতএব বৃত্তের পরিধি অথবা পরিসীমা 2 পাই আর, এটা কিন্তু পরিসীমা নির্ণয়ের সূত্র, মিটার। তাহলে আমরা বৃত্তের ব্যাসার্ধ পাইলাম, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের পরিধি। এখানে কিন্তু সবটুকুই হচ্ছে সূত্রে আমরা যেটা জানি যে বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, ক্ষেত্রফল, পরিধি এগুলো নির্ণয়ের যে সূত্র, সেই সূত্রগুলো আমরা জাস্ট বসালাম। প্রশ্ন মতে মানে প্রশ্নে যেটা বলে দেওয়া হয়েছে, কি বলে দেওয়া হয়েছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তার মানে এই যে বৃত্তের ক্ষেত্রফল যেটা হয়েছে এটাই কি হবে? বর্গের ক্ষেত্রফল। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এই পাই আর স্কয়ার বর্গ মিটার। কারণ কি, এই বৃত্তের যে ক্ষেত্রফল সেটাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা প্রশ্নে বলে দিছে, সেজন্য আমরা এটাকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ধরলাম। অতএব বর্গের এক বাহু কি হবে? Root over pi r square metre. তার মানে ক্ষেত্রফলকে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু এক বাহু বের হয়ে যাবে। তো এখন বর্গমূল যদি করি, এখানে রুটে বর্গে কাটা গেলে এই পাইয়ের যদি বর্গমূল করি তাহলে পাই বর্গমূল পাই থাকবে, আর হচ্ছে এই রুট আর স্কয়ারের বর্গমূল করলে রুটে বর্গে কাটা গেলে থাকে আর, তার মানে root over pi into r metre, এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। অর্থাৎ বর্গের পরিসীমা কি হবে? 4 ইন্টু এক বাহু, এক বাহু কত? Root over pi to r metre. এই হচ্ছে বর্গের পরিসীমা। তার মানে হচ্ছে 4 r root over pi metre, এই হলো পরিসীমা। এবার আমাদের চাওয়া হয়েছে এদের পরিসীমার অনুপাত কত, তাহলে এদের পরিসীমার অনুপাত বের করব। অতএব বৃত্তের পরিসীমা ও বর্গের পরিসীমার অনুপাত, আগে বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা কত? 2 পাই আর, 2 পাই আর। বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা হচ্ছে 4 আর রুট ওভার পাই, এটা হচ্ছে বর্গের পরিসীমা। আমরা এর দিকে একটু চলে আসি, এটাকে আমরা একটু আরো করতে পারি। আমরা এই 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 দুগুণে 4, আর এই আর আর যদি কাটি তাহলে উপরে থাকে পাই, নিচে থাকে 2 পাই, উপরে থাকে পাই, নিচে থাকে 2 রুট ওভার পাই।
এটা যদি আমরা আরও একটু করি তাহলে উভয় পক্ষে যদি আমরা মানে উপরে এবং নিচে যদি আমরা রুট ওভার পাই দিয়ে গুণ করি তাহলে pi into root over pi আর নিচে থাকে 2 root over pi into root over pi. তাহলে কি করলাম, উপরেও রুট ওভার পাই নিচেও রুট ওভার পাই দিয়ে শুধু গুণ করলাম জাস্ট, আর কিছু না। এবার আমরা একটু খেয়াল করি যে উপরে পাই রুট ওভার পাই আর নিচে থাকে 2 ইন্টু এই যে পাই দুইটা রুট ওভার পাই আছে, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার পাই তার স্কোয়ার, দুটো আছে। এবার আমরা দেখি pi root over pi 2 আর এই রুট ওভারকে কাটাতে গেলে এখানে থাকে শুধু পাই। এবার এই পাই আর এই পাই যদি কাটি তাহলে এখানে উপরে থাকে রুট ওভার পাই, নিচে থাকে 2। এবার আমরা এটাকে যদি অনুপাত আকারে লিখি তাহলে হচ্ছে root over pi is to 2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে বৃত্তের পরিসীমা এবং বর্গের পরিসীমার অনুপাত হচ্ছে root over pi is to 2। এটা হচ্ছে আমাদের এই নম্বরের অ্যান্সার। দুটি সংখ্যার অনুপাত 3:4 দেওয়া আছে এবং এদের লসাগু দেওয়া আছে 180, সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। যেহেতু সংখ্যা দুটির অনুপাত 3:4 দেওয়া আছে তাহলে আমরা ধরে নিই যে সংখ্যা দুটি যথাক্রমে, ধরি সংখ্যা দ্বয় যথাক্রমে, এখানে 3 আছে তাহলে 3x, আর এখানে 4 আছে তাহলে 4x, যদি 5 থাকতো তাহলে 5x, মানে যেটা থাকতো তার সাথে x গুণাকারে এরকম আমরা ধরে নিচ্ছি যে ধরি সংখ্যাদ্বয় যথাক্রমে 3x এবং 4x। তাহলে সংখ্যাদ্বয়ের লসাগু কত হবে? অতএব আর 4x এর লসাগু হবে, এখানে হচ্ছে সাদার কমন আছে x, এখান থেকে নিলাম x, আর 3 আর 4 গুণ করলে হয় 12, 3 4 12x। প্রশ্ন মতে মানে প্রশ্নে যেটা বলছে যে সংখ্যাদ্বয়ের লসাগু কত 180, তার মানে এটা সমান 180, 12x equal to 180 বা x সমান হচ্ছে 180 ভাগ 12, অতএব x সমান হচ্ছে মানে 180কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে হয় 15। তাহলে প্রথম সংখ্যা যেহেতু সংখ্যা 3x ধরছিলাম তাহলে প্রথম সংখ্যা, অতএব প্রথম সংখ্যা ধরছিলাম কত 3x, 3x equal to 3x এর মান কত পাইলাম এই যে 15, তাহলে 3 15 45। এবার দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা ধরছিলাম কত? 4x। তাহলে 4 আর এক্স এর মান হচ্ছে 15, 4 15 60। তাহলে একটি সংখ্যা 45 আর একটি সংখ্যা 60। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সংখ্যাদ্বয় 45 ও 60। এটা হচ্ছে আমাদের 3 নম্বরের অ্যান্সার। একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো। তাহলে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাতটা দেয়া আছে, ওখান থেকে বের করতে হবে যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর কত অংশ বা কত শতাংশ সেটা বের করতে হবে। তাহলে আমরা মনে করি আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে একটা ধরে নিই, যে মনে করি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু অনুপাত দেওয়া আছে অন, তাহলে অনকে যদি আমরা এক্স দিয়ে গুণ করি তাহলে হয় এক্স। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হচ্ছে এক্স। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে কত? উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এক্স দিয়ে যদি 4কে গুণ করি তাহলে হচ্ছে 4x। তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো এক্স, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো 4x। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এই দুটো যোগ করে দেবো। অতএব মোট শিক্ষার্থীর সংখ্যা x plus 4x, মানে উপস্থিত আর অনুপস্থিত মিলে, তাহলে কত হলো? মোট 5x। অনুপস্থিত এক্স, উপস্থিত 4x আর মোট হচ্ছে 5x। এবার বলছে যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর কত শতাংশ সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর, আমরা এখানে লিখবো মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী লিখবো নিচে। মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী হচ্ছে 5x। আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থী, তাহলে আগে অনুপস্থিত শিক্ষার্থী তারপর মোট শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে তাহলে গুণ 100। এবার পার্সেন্টেজ চিহ্ন। আমরা যদি এক্স এক্স কাটি, উপরে এক্স আছে নিচে এক্স আছে, এক্স এক্স যদি কাটি, এবার 5 দিয়ে যদি হচ্ছে 100 রে কাটি, 5 একে 5, 5 গুণ 20 100 হয়, তাহলে আমাদের এখানে কত হয়? টোটাল 20% হয়। তাহলে আমরা দেখলাম যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর 20%। এটা হচ্ছে আমাদের এখানে 4 নম্বরের অ্যান্সার। এখন যদি উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা চাইতো, যদি এখানে তো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা চাইছে, যদি উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা চাইতো তাহলে উপরে হতো 4x, নিচে হতো 5x।
এভাবে, অর্থাৎ উপরে 4x নিচে 5x গুণ 100, একই সিস্টেম। 5 নম্বরে বলা হচ্ছে একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। মানে যে দামে কিনছে 28% ক্ষতিতে বা লসে বিক্রি করছে, এবার বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত বের করতে হবে। তাহলে আমরা ধরে নিলাম যে যেহেতু ক্রয় মূল্য দেয়া নাই, তাহলে আমরা ধরে নিলাম, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, 28% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় সেখান থেকে 28% ক্ষতি মানে 28 টাকা ক্ষতি, তাহলে হচ্ছে 72 টাকা। তার মানে ক্রয় মূল্য 100 টাকা হলে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে 72 টাকা। এবার আমরা দেখব যে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত, অতএব বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? 72 টাকা, আর ক্রয় মূল্য হচ্ছে 100। আমরা যদি এটাকে একটু এভাবে লিখি 72/100, যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 18 72 আর 4 25 100, তার মানে হচ্ছে 18/25, এই তার মানে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে 18:25। এটা হচ্ছে আমাদের এটার অ্যান্সার। 6 নম্বর বলছে, খুবই গুরুত্বপূর্ণ 6 নম্বর অঙ্কটা বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তার মানে বর্তমান বয়সের অনুপাত 70 বছর আর 7 বছর পূর্বে তাদের অনুপাত ছিল 5:2। এখন আমাদের চাইছে 5 বছর পরে তাদের বয়স কত হবে। তাহলে মনে করি 7 বছর পূর্বে পিতার বয়স ছিল, এখানে যেহেতু 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2, তাহলে আমরা লিখবো 7 বছর পূর্বে পিতার বয়স ছিল, যেহেতু পিতার বয়সের অনুপাত 5, তাহলে আমরা লিখবো হচ্ছে 5x বছর। আবার 7 বছর পূর্বে পিতার জায়গায় পুত্রের বয়স ছিল, এখানে হচ্ছে 2, তাহলে হচ্ছে 2x বছর। এবার বর্তমানে পিতার বয়স 7 বছর পূর্বে ছিল 5x, তাহলে বর্তমান মানে কি 7 বছর পর, তাহলে 7 বছর পর কি হবে 5x + 7, কারণ এখানে 7 বছর পূর্বে ছিল 5x, তাহলে বর্তমান মানে কি 7 বছর পর, এখন 7 বছর পর হচ্ছে 5x + 7 বছর।
আবার বর্তমানে পুত্রের বয়স, পুত্রের 7 বছর আগে ছিল 2x, তাহলে বর্তমানে হবে 2x plus 7 বছর। তার মানে বর্তমানে পিতার বয়স আর বর্তমানে পুত্রের বয়সের একটা আমরা ধারণা পেলাম। কিন্তু বলা আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, তার মানে পিতা এবং পুত্র দুইজনের বয়স যোগ করলে বর্তমানে হবে 70 বছর। এটা পাইছি কি, এই দুটো হচ্ছে পিতার, এটা পিতার বয়স, এটা হচ্ছে পুত্রের বয়স, তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 70 বছর। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, মানে প্রশ্নে যেটা বলে দিয়েছে, প্রশ্ন মতে এই যে 5x plus 7 মানে পিতার বয়স যোগ বর্তমানে পুত্রের বয়স 2x plus 7, এই দুটো যোগ করলে কত হবে? 70 বছর। তার মানে বর্তমানে পিতার বয়স বর্তমানে পুত্রের বয়স যোগ করলে কত হবে? 70 বছর। আমরা সেটা লিখলাম। বা আমরা যদি এই ব্র্যাকেট উঠাই দিই তাহলে 5x plus 7 plus 2x plus 7 equal to 70, বা এখানে 5x আর 2x তার মানে হচ্ছে 7x plus এখানে 7 আর 7 14 সমান হচ্ছে 70, বা 7x সমান 70 মাইনাস 14, বা 7x এই 70 থেকে 14 চলে গেলে থাকে 56, বা x সমান হচ্ছে 56 ভাগ 7, অতএব x সমান হচ্ছে 7 8 56, তার মানে হচ্ছে 8, x এর মান হচ্ছে 8। তাহলে আমরা যেহেতু x এর মান পাইলাম, এখানে x কোথায় আছে, এই যে বর্তমানে পিতার বয়স, এই জায়গায় যদি আমরা x এর মান বসাই দিই তাহলে বর্তমানে কিন্তু পিতার বয়স পেয়ে যাব। তাহলে আমরা লিখব অতএব বর্তমানে পিতার বয়স, পিতার বয়সের সমীকরণ ছিল হচ্ছে 5x plus 7, আমরা এখানে হচ্ছে 5 x এর জায়গায় বসাবো কত, x এর জায়গায় বসাবো হচ্ছে 8 প্লাস 7, 5 8 40, 40 এর যোগ 7, 47 বছর। তাহলে পিতার বর্তমান বয়স হলো 47 বছর। পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স ছিল হচ্ছে 2x plus 7, তাহলে আমরা 2x এর মান বসাই দিই, 2 গুণ x এর মান হচ্ছে 8 প্লাস 7, তাহলে 8 দুগুণে 16, 16 আর 7 যদি যোগ করি তাহলে হয় 23। তার মানে হচ্ছে পুত্রের বর্তমান বয়স 23 বছর। কিন্তু এটা তো আমাদের চাইনি, চেয়েছিল 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত। তাহলে এটা তো বর্তমান বয়স, 5 বছর পর কত হবে সেটা দেখি। তাহলে 5 বছর পর পিতার বয়স, পিতার বয়স আগে ছিল 47, বর্তমানে 47, তাহলে 5 বছর পর যোগ হবে 5, তাহলে 47 আর 5 হবে 52 বছর।
এবার 5 বছর পর পুত্রের বয়স, বর্তমানে পুত্রের বয়স 23 বছর, 5 বছর পর ওর সাথে 5 যোগ হবে, তাহলে 28 বছর। তাহলে 5 বছর পর পিতার বয়স 52 বছর, 5 বছর পর পুত্রের বয়স হচ্ছে 28 বছর। আমাদের এটাও চাইনি, চাইছে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে লিখবো 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে, অথবা 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে। 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত, তাহলে আগে পিতার বয়স, পিতার বয়স হচ্ছে 52 বছর আর পুত্রের বয়স 28 বছর। আমরা যদি একটু ভাগ করি তাহলে 2 দিয়ে যদি ভাগ করি 26 দুগুণে 52 আর 14 দুগুণে 28, তার মানে হচ্ছে আরও যদি আমরা ভাগ করি তাহলে 13 দুগুণে 26 আর 14 দুগুণে 7 দুগুণে 14, তার মানে 13:7। অ্যান্সার 13:7। এটা হলো আমাদের 6 নম্বরের অ্যান্সার।